Mostakin টিলা শট আর গোল। দারুণ পাস, হ্যাটট্রিকের একটা সুবর্ণ সুযোগ আছে কিন্তু মোস্তাকিনের।
সেই মোস্তাকিন,
মোস্তাকিন শট আর গোল। আক্রমণে সুযোগ আছে, শট, ভাগ্যের পরিহাস, দেখো গোল, গোল আসতে পারে কিন্তু, সুযোগ, শট আর গোল।
আমরা দেখছি কুলের দারুণ স্কিল, দারুণ
মানুষের শট সোজাসুজি খোলে রাখতে পারলো না, সুযোগ আছে কিন্তু, সোজাসুজি গোল।
মোস্তাকিন। এবং
তো শুরু হচ্ছে আজকে দিনের দ্বিতীয় ম্যাচ।
সাথে সাথে একটি ঘোষণা জানাই রাখি উভয় টিমের খেলোয়াড়দেরকে বলছি, এই খেলাতে যে খেলোয়াড় গোল করতে পারবে, শুধু গোল নয় হ্যাটট্রিক করতে পারবে যে খেলোয়াড়, তাকে তারাবুনিয়া বিকে নার্সারির পক্ষ থেকে পুরস্কার আছে।
তো মুন্নাদা ভালো আছে তো? তোলা স্যার। তো প্রথম রাউন্ডের দ্বিতীয় ম্যাচ।
সেটা যখন সে হ্যাটট্রিক করবে তবে খেলা করবে।
তো এদিকে আছে জাতীয় সংঘ বারাসাত,
এবং বলবয় থেকে শুরু করে সকলকে বলছি, আপনারা কিন্তু সিসি ক্যামেরায় আছেন।
হাডাহাডি লড়াই হতে চলেছে, দেখতে থাকো।
ধন্যবাদ জানাই সকল দর্শক মন্ডলী।
এদিকে বারাসাত জাতীয় সংঘ আক্রমণে চণ্ডীপুর, মধ্যম চণ্ডীপুর আক্রমণে কিন্তু খুব সুন্দর পাস, কিন্তু বলটা সুন্দর পাস আক্রমণে মধ্যম চণ্ডীপুর।
মোস্তাকিন থেকে ফিরোজ,
ওদিকে জাতীয় সংঘ বারাসাত আক্রমণে যাওয়ার চেষ্টায়, কুলের পায়ে বল, দারুণ স্কিল, কুলা থেকে
আমরা দেখছি কুলের দারুণ স্কিল, দারুণ শট ছিল।
মানুষের শট সোজাসুজি খুব সুন্দর সেভ মুন্নাদার। ফিরোজ থেকে পাস করতে চেয়েছিল কিন্তু সোজাসুজি কুলের পায়ে,
ফিরোজ বলটা বাড়িয়ে দিয়েছে এবং কুলে মোস্তাকিনের বল দখলের লড়াই চলছে।
মানুষ থেকে কুলে, ও বল দখলে রাখতে পারলো না, সুযোগ আছে কিন্তু সোজাসুজি গোল।
মোস্তাকিন এবং
বলতে বলতে 1-0 গোলে এগিয়ে গেল কিন্তু মধ্যম চণ্ডীপুর। তো 1-0 গোলে এগিয়ে গেল মধ্যম চণ্ডীপুর। গোল আসতে পারে কিন্তু, সুযোগ, শট আর গোল। পরস্পর রাজার পায়ে কিন্তু
আবারও সেই মোস্তাকিন। একটু আগে ঘোষণা করেছিলাম যে বিকে নার্সারি কিন্তু ঘোষণা করে রেখেছে।
সরি মোস্তাকিন এক পরস্পর কিন্তু,
ধন্যবাদ, খেলা চলছে দেখুন।
তো 2-0 গোলে এগিয়ে গেল কিন্তু এদিকে মানস, মানস থেকে ও সেই মোস্তাকিন, মোস্তাকিন হ্যাট্রিক করতে পারে কি? খুব সুন্দর সুযোগ আছে, শট নিয়েছিল কিন্তু পাওয়ারফুল শট। মানস, মানস বল দখলে শট নিয়েছে, খুব সুন্দর সেভ আর কুলে ওদিকে সেই মানুষের শট কোথায়, একটুখানির জন্য কিন্তু বলটা পাস দিয়ে বেরিয়ে গেল।
ও মানস এবং
দারুণ পাস, হ্যাটট্রিকের একটা সুবর্ণ সুযোগ আছে কিন্তু মোস্তাকিনের।
সেই মোস্তাকিন
মোস্তাকিন শট আর গোল, হ্যাটট্রিক বলতে বলতে কিন্তু মোস্তাকিনের অসাধারণ হ্যাটট্রিক।
এবং সাথে সাথে মোস্তাকিন কিন্তু হ্যাটট্রিকটা করে নিল বিকে নার্সারির পক্ষ থেকে।
আক্রমণে সুযোগ আছে, শট, ভাগ্যের পরিহাস দেখো গোল।
তৈরি রাখবেন, এই খেলা শেষ হওয়ার সাথে সাথে খেলোয়াড়দেরকে মাঠে নামিয়ে দেবেন।
জাতীয় সংঘ বারাসাত ভুল পাস,
মঞ্চে খেলোয়াড় তালিকা দিয়ে যান।
ওদিকে রাজা, রাজা থেকে মোস্তাকিন, টিলা শট আর গোল। 4-0 গোলে এগিয়ে গেল কিন্তু মধ্যম বারাসাত।
কি করেছে তিলা,
চীনা পিলা আক্রমণে জয়সং গোল, গোলটা এলো সার্কিন।
আমরা দেখলাম একটি গোল।
তো 1-4 গোলের ব্যবধান।
এই কবে 2 বছর 1 বছর এই বুদ্ধিটা লাগে তো।
দমদম স্পোর্টিং ক্লাব তারা খেলোয়াড় তালিকা দিয়ে গেছে।
মোস্তাকিন
আমরা সকল বন্ধু রাজারহাটকে খেলোয়াড় তালিকা দেওয়ার জন্য বলা হচ্ছে।
হ্যাটট্রিক ম্যান শট আর লক্ষ্যভ্রষ্ট। ও খুব সুন্দর হেড কিন্তু উপর দিয়ে বেরিয়ে গেল। মোস্তাকিন 4খানা গোলে কিন্তু টোটাল 5খানা গোল, 5-1 গোলের ব্যবধানে তো 4-1 গোলের ব্যবধানে খেলা চলছে।
সেই মোস্তাকিন হ্যাটট্রিক ওয়ান। তাহলে।
ও সরি, 5-1 গোলের ব্যবধানে খেলা শেষ হলো কিন্তু খেলাটা।